দুই হাজার পঁচিশ সালে আমরা কখন সন্তানের মুন্ডন করা করতে পারবেন? লাভ দিন কবে কবে? জেনে নিন সঠিক তারিখ। এই পূজা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটি ধর্মীয় এবং বৈজ্ঞানিক উভয়েই। এটা বিশ্বাস করা হয় যে এই অনুষ্ঠানের মাধ্যমে ব্যক্তির আগের জন্মের পাপগুলি নির্মূল করা হয়, যাতে সে কোনো সমস্যা ছাড়াই তার আসন্ন জীবনের নতুন সূচনা করতে পারে। তাই আসুন দুই হাজার পঁচিশ সালে এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের তারিখগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। মুন্ডন একটি পবিত্র হিন্দু আচার, যা একটি শিশুর জন্মের পরে করা হয়। এতে শিশুর মাথার চুল ঐতিহ্যগত উপায়ে অপসারণ করা হয়, যাকে মুন্ডন সংস্কার বলা হয়। এটি ব্যক্তির আত্মার শুদ্ধিকরণ এবং একটি নতুন সূচনার প্রতীক। ধর্মীয় ও বৈজ্ঞানিক উভয় দৃষ্টিকোণ থেকেই মুন্ডন আচার গুরুত্বপূর্ণ। কথিত আছে যে এই সংস্কারের মাধ্যমে ব্যক্তির পূর্বজন্মের পাপগুলি দূর হয় এবং জীবন মঙ্গলের দিকে অগ্রসর হয়। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই শুভ অনুষ্ঠানে পরিবারের সকল সদস্য উপস্থিত থাকে এবং এটি আনুষ্ঠানিকভাবে করা হয়। তাই আসুন জেনে নেওয়া যাক দুই হাজার পঁচিশ সালে কোন তারিখে মুন্ডন করা হবে। ত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার ভোর চারটে বেজে তেরো মিনিট অপরাহ্ন থেকে একত্রিশ জানুয়ারি সকাল সকাল সাতটা বেজে দশ মিনিটটা। একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল সাতটা বেজে দশ মিনিট থেকে শূন্য এক ফেব্রুয়ারি ভোর সোয়া চারটে। চার ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ মঙ্গলবার ভোর চারটে বেজে সাঁইত্রিশ মিনিট থেকে সকাল ছটা বেজে আটত্রিশ মিনিট পর্যন্ত। সেভেন্থ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার সন্ধ্যা ছটা বেজে একচল্লিশ মিনিট থেকে সকাল সাতটা বেজে ছয় মিনিট শূন্য আটটি এইচ ফেব্রুয়ারি। দশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার সকাল সকাল সাতটা বেজে তিন মিনিটটা থেকে সন্ধ্যা সকাল সাতটাটা। সেভেন্টিন্থ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সোমবার সকাল ছটা বেজে আটান্ন মিনিট থেকে এইটিন্থ ফেব্রুয়ারি ভোর চারটে বেজে ছাপ্পান্ন মিনিটে। ছাব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার সকাল সকাল ছটা বেজে উনপঞ্চাশ মিনিটটা থেকে সকাল এগারোটা বেজে এগারো মিনিটটা পর্যন্ত। তেসরা মার্চ দুই হাজার পঁচিশ সোমবার সকাল ছটা বেজে চার মিনিট অপরাহ্ন চৌঠা মার্চ সকাল ভোর সাড়ে চারটেটা পর্যন্ত। সতেরোই মার্চ দুই হাজার পঁচিশ সোমবার সকাল সকাল ছটা বেজে উনত্রিশ মিনিট থেকে সন্ধ্যা সকাল সাতটা বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত। একুশে মার্চ দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল ছটা বেজে চব্বিশ মিনিট থেকে রাত একটা বেজে ছেচল্লিশ মিনিট বাইশে মার্চ। সাতাশে মার্চ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল সকাল ছটা বেজে সতেরো মিনিটটা থেকে সকাল এগারোটা বেজে ছয় মিনিটটা পর্যন্ত।
একত্রিশে মার্চ দুই হাজার পঁচিশ সোমবার সকাল সকাল ছটা বেজে তেরো মিনিট থেকে রাত পৌনে একটা অপরাহ্ন। চোদ্দই এপ্রিল দুই হাজার পঁচিশ সোমবার সকাল সকাল আটটা বেজে সাতাশ মিনিট থেকে সকাল এগারোটা বেজে উনষাট মিনিট অপরাহ্ন। সতেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর তিনটে বেজে ছাব্বিশ মিনিট থেকে ভোর পাঁচটা বেজে চুয়ান্ন মিনিট আঠেরোই এপ্রিল। তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ বুধবার মাইনাস চব্বিশ এপ্রিল সকাল ভোর পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট থেকে ভোর পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল ভোর পাঁচটা বেজে সাতচল্লিশ মিনিট থেকে সকাল দশটা বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। চোদ্দই মে দুই হাজার পঁচিশ বুধবার সকাল এগারোটা বেজে সাতচল্লিশ মিনিট সকাল থেকে ভোর পাঁচটা বেজে একত্রিশ মিনিট সকাল পনেরোই মে। পনেরোই মে দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার সকাল ভোর সাড়ে পাঁচটা থেকে দুপুর রাত দুটো বেজে আট মিনিটটা পর্যন্ত। উনিশে মে দুই হাজার পঁচিশ সোমবার সকাল ছটা বেজে চৌদ্দ মিনিট সকাল থেকে ভোর পাঁচটা বেজে আঠাশ মিনিট সকাল বিশে মে। আঠাশে মে দুই হাজার পঁচিশ বুধবার ভোর পাঁচটা বেজে চব্বিশ মিনিট টু দুপুর সাড়ে বারোটা অফ উনত্রিশে মে। উনত্রিশে মে দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত সকাল দশটা বেজে আটত্রিশ মিনিটটা থেকে সকাল এগারোটা বেজে আঠারো মিনিটটা পর্যন্ত। ত্রিশে মে দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল নটা বেজে তেইশ মিনিট অপরাহ্ন থেকে একত্রিশে মে সকাল ভোর পৌনে পাঁচটা পর্যন্ত। ছয়ই জুন দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল ছটা বেজে চৌত্রিশ মিনিট থেকে শূন্য সাতটি এইচ জুন ভোর চারটে বেজে পঞ্চাশ মিনিটে। এগারোই জুন দুই হাজার পঁচিশ বুধবার সকাল ভোর পাঁচটা বেজে বাইশ মিনিটটা থেকে রাত সোয়া একটাটা পর্যন্ত। ষোলোই জুন দুই হাজার পঁচিশ সোমবার ভোর পাঁচটা বেজে বাইশ মিনিট থেকে দুপুর তিনটে বেজে চৌত্রিশ মিনিট। ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার দুপুর একটা বেজে সাতাশ মিনিট থেকে ভোর পাঁচটা বেজে চব্বিশ মিনিট সাতাশে জুন। সাতাশে জুন দুই হাজার পঁচিশ শুক্রবার ভোর পাঁচটা বেজে পঁচিশ মিনিট থেকে ভোর পাঁচটা বেজে পঁচিশ মিনিট আঠাশে জুন। দোসরা জুলাই দুই হাজার পঁচিশ বুধবার সকাল এগারোটা বেজে সাত মিনিট থেকে সকাল এগারোটা বেজে উনষাট মিনিট। চৌঠা জুলাই দুই হাজার পঁচিশ শুক্রবার বিকেল চারটে বেজে তেত্রিশ মিনিট থেকে ভোর পাঁচটা বেজে সাতাশ মিনিট শূন্য পাঁচটি এইচ জুলাই। প্রিয় বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে এই ছিল মুন্ডনের লাভ দিন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।